আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এই যে লোকটা দৌড় দিল ভিডিওতে আপনারা দেখলেন, এই যে দেখতেছেন দৌড়টা দিল। এই যে এভাবে সোজা উল্টা সাইডের রাস্তা থেকে আইসা সে ডাইনে বামে সামনে পিছে কোনো দিক দিয়ে না দেখে যে দৌড়টা দিল, এইভাবে তো রাস্তা পার পারাপার হওয়ার কোনো নিয়ম নেই। আমরা যারা গাড়ি চালক, আমরা যখন গাড়ি চালাই, আমরা যখন রাস্তায় গাড়ি চলে তখন আমাদের ডাইনে বামে সামনে পিছে সব দিক দিয়ে লক্ষ্য রাখতে হয়। একটা গাড়ি হর্ন দিলে সেটাও আমাদের লুকিং গ্লাসে দেখতে হয়, গাড়িটা কেন লুকিং হর্নটা দিল। তা আমি একদিক দিয়ে ফলো লুকিং গ্লাসে ফলো করতেছি, পট করে লোকটা দৌড় দিল, আমি ব্রেক করতে করতে ধরেন লোকটার গায়ে লাগে গেল গাড়িটা, তখন দোষটা হবে কার? দোষটা হবে ড্রাইভারের, একটা চালকের দোষ, সম্পূর্ণ দোষটাই দিবে চালকের। আশপাশে কিছু লোকজন আসবে, চালকরে ধরবে, ধরে কিছু আজে বাজে গালাগালি করবে, করে কেউ বলবে দেখে গাড়ি চালাও না, কি চালাও, গাড়িতে চললে তোমার মাথা ঠিক থাকে না, নানান ধরনের প্রশ্ন করবে, আজে বাজে কথা বলবে। তা আমরা যেরকম সব দিক দিয়ে লক্ষ্য করে গাড়ি চালাই, একটা যিনি রাস্তা পারাপার হয় ওনারও তো উচিত সব দিক দিয়ে লক্ষ্য করে গাড়ি রাস্তা পারাপার হওয়া, তাই না? এই দায়িত্বটা তো শুধু আমাদের একার না, এটা সবারই দায়িত্ব। যে সবকিছু আমরা যেরকম সকালবেলা ডিউটিতে আসি, সন্ধ্যাবেলায় সুস্থভাবে যেন ঘরে ফিরি এই আশা করি। একটা মানুষ যখন রাস্তায় নামে ওনারও তো উচিত যে উনি যাতে সুস্থভাবে ঘরে ফিরতে পারে, এটাই তো নিয়ম। এইরকম একটা দুর্ঘটনা যদি ঘটে যায় তখন কি করবে? আশপাশে কিছু পাবলিক আসবে, কিছু গালাগালি করবে, মালিকরে ধরবে, ধরে বলবে কি ড্রাইভার রাখছেন, ভালো ড্রাইভার রাখতে পারেন না, এই সেই। আমরা তো ভাই রোবট না, আমরা তো মানুষ, আমাদেরও তো একটা ব্রেক করার একটা সময় থাকতে হয়। কেউ কি ট্রেনের সামনে এরকম হাত দেখায় রাস্তা পার হইতে পারবে? পরে কি করবে? মালিকের বইলা কিছু টাকা পয়সা নিবে, নিয়ে লোকটাকে, গরিব মানুষ, কিছু সহযোগিতা করেন। এটাই হচ্ছে আমাদের এখন নিয়ম। আশা করি ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই সাপোর্ট দিবেন যাতে ভালো ভালো কাজগুলো করতে পারি। সবার ভালোবাসা আশা করি। আসসালামু আলাইকুম।